আজকে বাবা চলে আসছে ওই ডিমগুলা চেক করার জন্য, আসলে ডিমগুলোর ভিতরে কি ভ্রূণ হয়েছে কিনা, কি কারণে অসুস্থ হয়েছে আমরা নিজেরা জানি না। আজকে এক মাস যাবত ওই ফিমেলটার আমরা চিকিৎসা করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বাবা একটা ইনকিউবেটর নিয়ে চলে আসতেছে। আপনারা তো জানেনই আমাদের আগের যে ইনকিউবেটরটা ছিল ওটা নষ্ট হয়ে গেছে, পরবর্তীতে ওটা আমরা ঢাকা পাঠা দিছি, তো ওটা আস্তে আস্তে দেরি হয়ে যাব আর আমাদের ঘরে যে মুরগির ডিমগুলো আছে ওইগুলো নষ্ট হয়ে যাব, তাই আমরা রিস্ক না নিয়ে এই ইনকিউবেটরটা নিয়ে আসছি। আমাদের আগের ইনকিউবেটরটা ছিল অটো, ওটা নির্দিষ্ট একটা সময়ের পরে ডিমগুলো অটোমেটিক ঘুরতো, আর এটা হচ্ছে ম্যানুয়াল, এটা একটা নির্দিষ্ট সময়ের পরে হাত দিয়ে ডিমগুলো ঘুরে দিতে হবে আমাদের নিজেরই। আর বাবার হাতে এখন যে ইনকিউবেটরটা দেখতেছেন এটা কিন্তু আমরা কিনি নাই, এটা আমরা উপহার পাইছি। এটা আমাদেরকে দিয়েছে হারুন আঙ্কেল ফেনী থেকে। যদিও হারুন আঙ্কেল অনেক প্রবীণ, কিন্তু মনটা যুবক বয়সের, যথেষ্ট পরিমাণ পরিশ্রম করে এমনকি চেষ্টা করে বিভিন্ন জাতের শৌখিন মুরগি নিয়ে কাজ করার জন্য। হারুন আঙ্কেলের কাছে অনেকগুলো শৌখিন মুরগির জাত আছে, তার সাথে হারুন আঙ্কেল ইনকিউবেটর নিয়েও কাজ করে। আপনাদের যদি বিভিন্ন ধরনের শৌখিন মুরগি এমনকি ইনকিউবেটরের প্রয়োজন হয় অবশ্যই হারুন আঙ্কেলের সাথে যোগাযোগ করতে পারেন। তারপর বাবা চলে আসছে তিনতলা আমাদের কবুতর লফটে। যদি এটা কবুতর লফট না, বুলবুলির ঘর বলে চলে। আমাদের বুলবুলি শুধুমাত্র ওইখানে থাকে। গত ভিডিওতে আমরা আমাদের স্প্যানিশ চড়ার ডিমগুলো বুলবুলির নিচে দিয়ে দিছি। আজকে বাবা চলে আসছে ওই ডিমগুলো চেক করার জন্য, আসলে ডিমগুলোর ভিতরে কি ভ্রূণ হয়েছে কিনা। বুলবুলি বাবারে দেখি তো সেই লেভেলে গোসা। তারপরে বাবা বুলবুলির কোলে নিয়ে ডিমগুলো চেক করা শুরু করছে। চেক করে দেখলো যে বুলবুলির নিজস্ব যে ডিমগুলো আছে ওইগুলোর মধ্যে ভ্রূণ আসছে। আলহামদুলিল্লাহ। আমরা তো জানি তার নিজের ডিমগুলো কখনো নষ্ট না, সবসময় ওগুলো থেকে বাচ্চা ফুটে বাইরে হয়। কিন্তু আমাদের স্প্যানিশ চড়াদের দুটো ডিম দিছি, ওইখান থেকে একটা ডিমের মধ্যে ভ্রূণ আসছে, মানে একটা ডিম পাটাল হয়েছে আর আরেকটা ডিম নষ্ট হয়ে গেছে। কেন জানি বুঝতেছি না এই দুটো ডিমের মধ্যে একটা ডিমে কেন পাটাল হয় তাদের, আর বাকি একটা ডিম সবসময় নষ্ট হয়ে যায়। এর আগে যতগুলো ডিম দিছে সবগুলো ডিমেরই একই অবস্থা, একই কাহিনী। আমি আশা করি আমার বুলবুলি ওই তিনটা ডিম থেকে বাচ্চা ফুটে বাইর করবো, এমনকি বাচ্চা তিনটারে ঠিকঠাক মতো সে বড় করতে পারবো। দেখা যায় বাচ্চা ফুটাইতে পারে কিনা, ফুটাইতে পারলে তো অবশ্যই আমি আপনাদেরকে দেখাবো। এরপর বাবা চলে আসছে আমাদের শৌখিন মুরগির ঘরে। আমাদের ফাঁকি যে খাঁচাটা আছে ওই খাঁচার নিচে অনেকদিন হয়েছে পরিষ্কার করা হয় না, এই কারণে বাবা আজকে খাঁচাগুলো পরিষ্কার করা শুরু করছে। আমাদের ফাঁকিগুলোর তো অবস্থা পুরাই খারাপ, কি বলবো, তাদের কাছ থেকে এখন পর্যন্ত আর কোনো বাচ্চা পাই নাই। যদিও এটা আমার দোষ, আপনারা বলছিলেন আমাকে তাদের একটা নতুন খাঁচা ব্যবস্থা করে দেওয়ার দরকার, একটু বড় সাইজের, কিন্তু আমি দিতে পারি নাই, এই কারণে তাদের কাছ থেকে বাচ্চাও পাই নাই। যদিও তারা রেগুলার ডিম পাড়ে, ওই ডিমগুলো থেকে বাচ্চা পাই নাই, এই একটা দুঃখ আমার রয়ে গেল। এখান দিয়ে কয়েকটা কোয়েল পাখি দেখতেছেন না, এই রুমের মধ্যে লাস্ট আমাদের ইনকিউবেটরটা নষ্ট হওয়ার আগে পাঁচটা কোয়েল পাখির বাচ্চা পড়ছিল, ওইগুলারে আমরা আর উপরে উঠাই নাই, এই রুমের মধ্যে রাখি লালন পালন করছি। এখানের মধ্যে দুইটা মেল আছে আর তিনটা ফিমেল আছে। গত ভিডিওর কোয়েল পাখির জেন্ডার সম্পর্কে আপনাদের কাছে প্রশ্ন করছিলাম, এমনকি অনেকে আমাকে হেল্প করছেন, যারা আমাকে হেল্প করছেন তাদেরকে মন থেকে ধন্যবাদ। এরপর আমাদের শৌখিন মুরগির যে ট্রেগুলো আছে ওগুলো পরিষ্কার করা শুরু করছে। অনেকেই বলে আমাদের পরিবেশ নাকি সুন্দর না, আমাদের মুরগি ঘর এমনকি কবুতর ঘর আমরা রেগুলার পরিষ্কার করি না, বেশিরভাগ সময় নোংরা থাকে। তো ভাই আপনাদের জ্ঞাতার্থে বলতেছি, আমার বাবা এগুলা দেখাশোনা করে, তো বাবার মন মতো যেদিন বাবা শরীর ভালো থাকে ওই দিন বাবা এগুলো পরিষ্কার করার চেষ্টা করে, কিন্তু সবসময় তো বাবার দ্বারা সম্ভব না, যেহেতু বাবার একটু বয়স হয়ে গেছে।
এখন আবার এই কথা শুনি অনেকে গালাগালি শুরু করে দিবেন, আমি কেন বক বক করতেছি, বাবার হাতে কাজ করা আমি কাজ করি না। আপনারা হয়তো এটাও জানেন না যে আমি দেশে নাই, এই কারণে আমি কাজগুলো করতে পারতেছি না। এখান দিয়ে দেখেন আমাদের মহারাজের বউ কয়েকটা ডিম নিয়ে বসে রয়েছে। আশা করি এই ডিমগুলো থেকে বাচ্চা ফুটি বাইরেবো। আমি চেষ্টা করবো মহারাজের বউয়ের নিচে এই ডিমগুলো রাখবো না, আমাদের যে নতুন ইনকিউবেটরটা নিয়ে আসছিলাম ওই ইনকিউবেটরের মধ্যে এই ডিমগুলো দিয়ে দিব। আর এই খাঁচার মধ্যে যে সাদা মুরগিগুলো দেখতেছেন এগুলো হচ্ছে হোয়াইট জাপানিজ ব্যান্থামের আমাদের আরো একটা নতুন পেয়ার। এদের অবস্থা পুরোই খারাপ, নোংরা হয়ে গেছে। এই খাঁচাগুলো অনেক ছোট তো এই কারণে এদের শরীরের অবস্থা ভালো না। আমরা চেষ্টা করবো এদেরকে নতুন আরেকটা বড় খাঁচার মধ্যে দিয়ে দেওয়ার জন্য। এরপর বাবা চলে আসছে আমাদের সিলভার চীনা হাঁসের রুমে। আর এখানে আসার পিছনে কারণ হচ্ছে একটা সুখবর, আমাদের সিলভার চীনা হাঁসের ফিমেলটা আবার ডিম পাড়া শুরু করছে। গতবার যতগুলো ডিম দিছিল সবগুলো ডিম নষ্ট হয়ে গেছে, ওই ডিমগুলোর মধ্যে একটাও ভ্রূণ আসে নাই, সবগুলো ডিম আনফার্টাইল হয়েছে, এই কারণে ওই ডিমগুলো নষ্ট হয়ে গেছে। এবার আবারও ডিম পাড়তেছে, আশা করি এই ডিমগুলোর মধ্যে ভ্রূণ আসবে। অবশ্যই আপনারা দোয়া করবেন যাতে এখান থেকে আমরা একটা ভালো রেজাল্ট পাই। আর এখানে তো আপনারা দেখতেছেন এখন এক জোড়া, আরো একটা ফিমেল থাকার কথা। আসলে ওই ফিমেলটা হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে। কি কারণে অসুস্থ হয়েছে আমরা নিজেরা জানি না। আজকে এক মাস যাবত ওই ফিমেলটার আমরা চিকিৎসা করতেছি, এখন পর্যন্ত আছে আলহামদুলিল্লাহ ভালোই আছে, কিন্তু বুঝতেছি না ওই হাঁসটা ঠিক কিনা। অবশ্যই আপনারা ওই হাঁসটার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ ওই হাঁসটারে হয়াত দিয়ে দেয়। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে চ্যানেলটা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।